আসসালামু আলাইকুম। কি ভাবছেন? ভাবছেন ধানের কেন ভিডিও করছি? হ্যাঁ, আজকে এসেছি আমি গ্রাম ছেড়ে শহর ছেড়ে এসে ধানের জমিতে, যেখানে প্রকৃতির অপার লীলা চলে। বেশ কয়েকদিন আগেই দেখলাম তো সবুজে ঘেরা ছিল এই মাঠ, আজ এখন দেখি সোনালি রঙে রঙিন হয়ে উঠেছে। দিগন্ত জোড়া সূর্য মিটিমিটি করছে। হেমন্তের ধান আসলে কৃষকের প্রাণ জুড়িয়ে যায়। কত সুন্দর ধান দেখে মন প্রাণ জুড়িয়ে। সবুজের সমারোহ দেখতে আসছিলাম, তখন দেখে গেছিলাম কতটা সুন্দর সবুজের গালিচায় মোড়া ছিল এই জমিন। এখন সোনালি রঙের আভায় পুরা জমিন মুড়ে। আর হেমন্তের এই মুহুর্মুহু ক্ষণে আমি এই মধু নিতে এখন দেখি এই ধান গাছ আজকে দেখি সোনালি বর্ণ ধারণ করেছে। দেখুন কত সুন্দর ধানের দানাগুলো। সৃষ্টিকর্তার কি অপার মহিমা। আমরা শুধু পানি দেই, চারা রোপণ করি। দেখুন, ধান শুধু ধানই নয়, এ ধান যেন কৃষকের প্রাণ। সারা সিজন চাষাবাদ করার পর যখন এই সময়টা আসে, অর্থাৎ ধান পাকার সময় আসে, কৃষকের মুখে একরাশ হাসি ফুটে ওঠে, যে হাসি কোথাও খরিদ করা যাবে না। এটা সৃষ্টিকর্তার অপার মহিমা, যে হাসি শুধুমাত্র কৃষক ছাড়া আর কেউ দিতে পারে না। এই হাসির ফোয়ারা আপনি শহুরে জীবনে পাবেন না। সূর্যের আলো আর ধানের রং একাকার হয়ে এক উজ্জ্বল সোনালি বর্ণ ধারণ করেছে ধানগুলো, অর্থাৎ ধানগুলো পেকে গেছে। হয়তো বা আর কটা দিন পরেই কৃষক মাঠে ধানগুলো কাটা শুরু করবে। ফেলেছে, দেখা যাচ্ছে কিছু কিছু কৃষক ধান কাটা শুরু করেছে। কোনো কোনো কৃষকের ধান হয়তো বা পাকেনি, হালকা কাঁচা, তাই রেখে ধানগুলো এখনো কাঁচা হয়ে আছে, এজন্য কৃষক কাটে। সৃষ্টিকর্তার অপার মহিমা দেখে অভিভূত হওয়া ছাড়া আমার ভাষা বের হচ্ছে না। কোরআনের একটি আয়াত আছে সূরা আর রহমানের, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।